শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী বইটি নিয়ে নতুন করে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের বিশেষ শাখার নথি থেকে জানা গেছে, এই বইটি আসলে সংকলন করেছিলেন সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী এবং তার নেতৃত্বে ১২৩ সদস্যের একটি দল। অভিযোগ, এই কাজের বিনিময়ে জাবেদ পাটোয়ারী ২০১৮ সালে পান আইজিপির পদ আর তার সহযোগীরা পান কোটি টাকার ফ্ল্যাট ও নগদ ১ কোটি টাকা। ২০১২ সালে প্রকাশিত এই গ্রন্থের ভূমিকায় শেখ হাসিনা দাবি করেছিলেন, শেখ মুজিবের চারটি খাতা সম্পাদনা ও সংশোধনের মাধ্যমে বইটি প্রস্তুত করা হয়। কিন্তু পুলিশের নথিতে উঠে এসেছে ভিন্ন তথ্য। অভিযোগ, শেখ হাসিনার ঘনিষ্ঠতা ও আনুগত্য প্রমাণের জন্যই জাবেদ পাটোয়ারী এই উদ্যোগ নিয়েছিলেন। এই কাজের তত্ত্বাবধানে ছিলেন তার উপদেষ্টা সালমান F Rahman. Attorney general Mohammad Asaduzzaman এই ঘটনাকে দুর্নীতি হিসেবে অভিহিত করে বলেছেন, দুর্নীতি দমন কমিশনের উচিত এ বিষয়ে তদন্ত করা। এদিকে সাবেক আইজিপি নুরুল হুদা মনে করেন, অভিযোগের সত্যতা যাচাইয়ে তদন্ত জরুরি। এছাড়া সাবেক পুলিশ প্রধান চৌধুরী মামুনের জবানবন্দিতে দাবি করা হয়েছে, ২০১৮ সালের বিতর্কিত রাতের ভোট জাবেদ পাটোয়ারীর পরামর্শেই হয়েছিল। এসবি নথি গায়েব হওয়া নিয়ে উঠেছে প্রশ্ন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, রাষ্ট্রীয় ক্ষমতা ও তহবিলের অপব্যবহার প্রমাণিত হলে তা ফৌজদারি অপরাধ। দুর্নীতি দমন কমিশনের উচিত এই অভিযোগগুলোর তদন্ত শুরু করা। এদিকে গত ৫ই আগস্ট সৌদি আরব থেকে রাষ্ট্রদূতের পদে বরখাস্ত হওয়ার পর দেশে ফেরার নির্দেশ পেলেও জাবেদ পাটোয়ারী যুক্তরাষ্ট্রে চলে গেছেন। তার সঙ্গে যোগাযোগের চেষ্টা ব্যর্থ হয়েছে। এই ঘটনা নিয়ে দেশজুড়ে চলছে নানা আলোচনা।